আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া যারা আমার কথা মতো কাজ করছেন এবং এই ভিডিওটা দেখে অফারটিতে জয়েন হয়েছেন গেট ডট আইওর। তো এখান থেকে অনেকেই অলরেডি পেমেন্টটা রিসিভ করে ফেলছেন। আর যারা আমার কথা মতো কাজ করে এখানে দুইশো ইনভাইট টোকেন পাইছেন তারা একটু ধৈর্য ধরবেন, আপনাদের পেমেন্টটা খুব শীঘ্রই আপনাদের ওয়ালেটে চলে আসবে। এখনও এই পেমেন্টটা যারা দুইশো টোকেন পাইছেন তাদের পেমেন্ট এখনও স্টার্ট হয় নাই। যারা চল্লিশটা করে টোকেন পাইছে তারা কিন্তু অলরেডি পেমেন্ট রিসিভ করতেছে, ঠিক আছে। যারা চল্লিশটা করে টোকেন পাইছে তারা পেমেন্ট রিসিভ করতেছে, আর যারা দুইশোটা করে পাইছে তারা একটু অপেক্ষা করবেন, তাদেরকে খুব শীঘ্রই তারা পেমেন্টটা করে দিবে, ঠিক আছে। তো আর হ্যাঁ, অফারটা কিন্তু এখনও অনগোয়িং, চাইলে আপনি জয়েন করতে পারবেন। আর এইখান থেকে যারা চল্লিশটা টোকেন পাইছে তাদের মেবি দুই ডলারের মতো প্রফিট হয়েছে, আর যারা দুইশো টোকেন পাইছে তাদের মেবি ছয় ডলার থেকে আট ডলারের মধ্যে প্রফিট হয়েছে। তবে প্রাইসটা অনেক ডাউনে চলে গেছে এখন। এখন যে প্রাইসটা আছে সেক্ষেত্রে আমি দেখতে পারতেছি পাঁচ ডলার আটাত্তর সেন্টের মতো আর কি ভ্যালু রয়েছে বর্তমানে, ঠিক আছে। তো এটা খুব শীঘ্রই আবার আপ হয়ে যাবে। তো এই অফারটি নিয়ে আমি হয়তো ভিডিও দিতাম না, তবে ভিডিও দিচ্ছি এই জন্যই, তারা কিন্তু অ্যাগেইন নতুন একটা টাস্ক আনছে, সেটা হচ্ছে বিটগেট। তো আপনাকে কিন্তু আবার একটা সুযোগ দিচ্ছে ছয় থেকে সাত ডলার প্রফিট করার। তো সেটা কিভাবে এখান থেকে প্রফিট করবেন সেটা আমি দেখাচ্ছি। আর হ্যাঁ, অ্যাগেইন আমি বলতেছি যারা চল্লিশটা করে টোকেন পাইছেন তারা আস্তে আস্তে পেমেন্টটা রিসিভ করতেছে। অনেকেই দেখলাম পেমেন্ট এখনও পায় নাই, তবে আশা করি সবাই পেমেন্ট পেয়ে যাবেন খুব শীঘ্রই। আর যারা দুইশো টোকেন পাইছেন, আমার কথা মতো কাজ করছেন, এখানে নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে নতুন করে জয়েন হয়েছেন, তারা অবশ্যই এখানে দুইশোটা করে টোকেন পাইছেন এবং সেটা অবশ্যই আপনার ওয়ালেটে খুব শীঘ্রই পেমেন্ট করে দিবে তারা। আর নতুন পুরাতন সকল ইউজারই আমি বলবো অবশ্যই বিটগেটে এটাতেও আপনারা জয়েন করবেন নতুন একটা অ্যাকাউন্ট খুলে। বিটগেটে আপনি নতুন একটা অ্যাকাউন্ট খুলে অবশ্যই ভেরিফাইড মানে কেওয়াইসি ভেরিফিকেশন করে তারপর জয়েন করবেন। ইনশাল্লাহ এখান থেকেও আপনি দুইশো মানে ইনভাইট টোকেন ইজিলি ইনকাম করতে পারবেন এবং সেটাও আপনার বিটগেট ওয়ালেটে তারা পেমেন্ট করে দিবে। তো কিভাবে জয়েন করবেন আমি এ টু জেড লাইভ দেখিয়ে দিব, একটু কষ্ট করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে জয়েন থাকলে আপনি ভালো একটা প্রফিট মান্থলি করতে পারবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। আসার পর আপনি যেটা করবেন, যেহেতু বিটগেট দিয়ে স্টার্ট করবেন, যারা নতুন একদমই তারা এটা দিয়ে জয়েন করবেন, মানে আপনি এখন পর্যন্ত প্রথম অফারেই জয়েন করেন নাই তারা এইখানে উপরের লিঙ্কটা দিয়ে জয়েন করবেন। আর যারা বিটগেট পুরাতন অ্যাকাউন্ট মানে ইউজার তারা বিটগেটে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা চলে আসবেন এইখানে। এখানে আসার পর আপনার প্রথম টাস্ক হচ্ছে এখানে একদমই নতুন একটা অ্যাকাউন্ট খোলা। আপনি জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। এই যে এখানে আপনার ইমেল নাম্বার দিয়ে খুলে নেবেন প্রত্যেকেই অ্যাকাউন্টটা। তো তো যাই হোক, এখানে আমার ইমেলে কেন জানি যাচ্ছে না। তো আপনারা এখানে ইমেলে ক্লিক করে আপনাদের ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে এখানে একটা ক্লিক করবেন। আর এখানে রেফার কোডটা ডিফল্টভাবে আসার কথা, তো দেখতেছি আমি। তো এখানে ডিফল্টভাবে রেফার কোডটা চলে আসবে। দেন হচ্ছে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করা মাত্রই আপনারা দেখতে পারবেন যে এটার ক্ষেত্রে তারা রেফার কোড দেয় নাই, তবে চাইলে আপনারা আমার নিজের রেফার কোড ইউজ করতে পারেন। তো যাই হোক, এখানে একটা নতুন একটা অ্যাকাউন্ট খুলে অবশ্যই আপনারা ভেরিফিকেশন করবেন আপনাদের আইডি কার্ড দিয়ে। সেই আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার বিটগেটের যে ইউআইডিটা রয়েছে, আশা করি এটা প্রত্যেকেই চিনেন, আমি দেখিয়ে ভিডিওটা লং করতে চাচ্ছি না। ইউআইডিটা দিবেন এবং ইনভাইট লিখে সার্চ করলে বিটগেটে আপনি অ্যাড্রেস পেয়ে যাবেন, ঠিক আছে? ইনভাইট লিখে সার্চ করলে অ্যাড্রেস পেয়ে যাবেন, সেই অ্যাড্রেসটা কপি করে এখানে দিয়ে দিবেন। দিয়ে জাস্ট আপনি এখানে ভেরিফাই ক্লিক করবেন। দেন হচ্ছে এটা আটচল্লিশ ঘন্টা সময় নিবে অ্যাগেন, এটা ভেরিফাই হয়ে যাবে। এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে গেল, রেজিস্ট্রেশনও কমপ্লিট হয়ে গেল। তারপর হচ্ছে এখানে আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন প্রত্যেকেই, ঠিক আছে? জয়েন করার ফলে আপনাকে এখানে কিন্তু তারা মানে বিশটা you x UI token দিবে। এখানে পাঁচটা ইউএক্স ইউআই এর কারণে কিন্তু আপনাকে মানে একটা করে ইনভাইট টোকেন দিবে তারা। এগুলো সবগুলো টাস্ক আপনারা কমপ্লিট করে নেবেন। তো কমপ্লিট হওয়ার পর ইন্ড হওয়ার সাথে সাথে এখানে আপনাকে দুইশো ইউএক্স you Y token দিবে, ঠিক আছে? আর যারা ওল্ড অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবেন তাদেরকে মাত্র চল্লিশটা ইনভাইট টোকেন দিবে, যেটা ওই যে আজকে আর কি দিয়ে দিছে, তারা অলরেডি পেমেন্টটা পেয়ে গেছেন, ঠিক আছে? আর যারা পুরাতন ইউজার তাদেরকে এখানে টোটাল দুইশো ইনভাইট টোকেন দিবে, যেটা হিউজ একটা আমার মনে হয় ভালো একটা ইনকাম বর্তমান সময়ের জন্য। তো অবশ্যই প্রত্যেককেই বলবো আমি নতুন একটা অ্যাকাউন্ট খুলে তারপর জয়েন করবেন, সেক্ষেত্রে আপনার ইনকামটা একটু হলেও বেশি থাকবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আর এখানে আরও যে টাস্কগুলো আছে সেটা আমি বলি। এখানে হোমে আসলে এখানে দেখেন কমিউনিটি জয়েন, এটাতে অবশ্যই জয়েন করে নেবেন। তারপরে এখানে আপনি যদি আসেন নিচের দিকে, মানে এখানে এক্সপ্লোরে এক্সপ্লোরে আসলে এখানে ওয়ালেট কানেক্ট করলে কিন্তু আপনাকে দশটা টোকেন দেওয়া হবে। বর্তমানে ওয়ালেট এখনও কানেক্ট করা যাচ্ছে না, খুব শীঘ্রই হয়তো বা কানেক্ট করা যাবে। তারপর সেকেন্ড টাস্ক হচ্ছে ইনভাইট, আপনি প্রত্যেকটা ইনভাইটের জন্য তেহাত্তরটা করে টোকেন পাবেন, ঠিক আছে? আর এখানে ডেলি চেক ইন, তো ডেলি চেক ইন এটা আমি কালকে করছি, এটা আজকে করছি, এটা হচ্ছে থার্ড চেক ইন করতে পারবো অ্যাগেন। তো এভাবে কিন্তু আপনাকে ডেলি চেক ইন করতে হবে। আর হ্যাঁ, Gate.io অফারটা কিন্তু এখনও অনগোয়িং চলতেছে, আমি কিন্তু বলি নাই ইন্ড হয়ে গেছে। এটা ইন্ড হবে হচ্ছে আর তিরিশ তারিখে, আজকে মাত্র দুই তারিখ, এখনও লং টাইম আছে। তো এর মধ্যে আমাদেরকে পেমেন্টও করে দিচ্ছে, তো বুঝতেই পারতেছেন। তো প্রত্যেকে অবশ্যই জয়েন করে নেবেন বিটগেটের এই অফারটাতে। তো এখনও যেহেতু অপরচুনিটি রয়েছে অবশ্যই আপনারা এখানে অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যদি আপনি বুঝতে না পারেন কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কি করবেন, আগের ভিডিওটা চাইলে দেখতে পারেন। আমি যেহেতু এখানে শর্টকাটে আপনাদেরকে দেখালাম কিভাবে কি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই জন্য, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগের ভিডিওটা দেখতে পারেন। এইখানে এই যে এই পোস্টে ক্লিক করলে আগের পোস্টে নিয়ে আসবে, এখানে আমার ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তারপরে আগ আরও আগের পোস্টে গেলে এখানে দেখতে পারবেন যে এখানেও ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তো অবশ্যই ভিডিও লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন আপনারা, বা আমার চ্যানেলে আসলেও ভিডিওটা পেয়ে যাবেন এইখানে, ঠিক আছে। এটা হচ্ছে আগের ভিডিও। তো অবশ্যই ভিডিওতে প্রত্যেকে একটা করে লাইক করবেন এখন যে ভিডিওটা আমি করলাম। আর ভিডিওটা কেমন হলো বা কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। আর কে কে পেমেন্ট পাইছেন আর কে কে পান নাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।